আপনারে গত রাত্রে উঠতে দেইনি, আমার আসল যে ডিউটি এটা হলো গত রাত্রে আমি আমল করছি, তো এতে আমার বিশাল লস হয়ে গেছে। কি লস হয়েছে? আপনি এক রাত তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে দিনে যে পরিমাণ কান্নাকাটি করছেন, তাতে একটানা 30 বছর তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে allah পাকের কাছে যেই মর্যাদা পাইতেন, একদিনে তাহাজ্জুদ ছুটার কারণে একদিনে কান্নাকাটিতে তার সাথে বেশি মর্যাদা পেয়ে গেছে। আমি তো তাহাজ্জুদ ছুটোই আমার একটু লাভ হবে, আপনার লস হবে, তাদের যে আপনার লাভ হয়ে গেছে 30 গুণ, 30 বছরের গুণ। তাইতে আমি নিয়ত করছি, আমি শয়তান কয় যে আমি নিজেও তওবা করছি যে আমি আর এই আকাম করবো না, আমি রেগুলার আপনার উঠে দেবো, উঠতে না পারলে উঠে দেবো। শয়তানের ভালো কাজের মধ্যেও শয়তানি, কতক্ষণ শয়তানের ভালো কাজের মধ্যেও শয়তানি। ও যে পথ দেখাবে তার উল্টো পথে না গেলে পারা, সে ভালো পথ দেখালে ও জায়গায় যে বিপদে পড়ে যাবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রে শয়তান যার সময় কয়ে যায় যে আজকে তোমার এলেমে বাঁচাইছে, কয় যে এটাও তুই আর একটা শয়তানি করতেছিস, আমারে মুশরিক বানাই দিচ্ছিস, আমারে আমার এলেমে বাঁচাইনি, আমারে বাঁচাইছে আমার allah. কে বাঁচায়? কে বাঁচায়? আমার ইমান কে বাঁচায়? এখন ইমান বাঁচানোর দিন নাই, ইমান ধ্বংসের দিন এসে গেছে। ইমান বাঁচাইতেছে যাকে যতটুকু রাখছে, বাঁচাইতেছে কে? এখন ইমাম গজালির কাছে জোড়াবাড়ি খাইয়ে শয়তান কয় যে বনিয়া দমরে ঠগাবো, আর সেই জায়গায় মাইর খেয়ে গেলাম, এর শোধ না নিয়ে আমি উপরে যাচ্ছি না। ওই জায়গা থেকে যাইয়া আর এক সাধারণ সুফি সাহেব, লেখাপড়া কিছু জানে না, আমল করে খুব বেশি, এই আমল করনেওয়ালা তাহাজ্জুদ পড়নেওয়ালা সুফি সাহেবের বাড়ির ধারে যায়, সুফি সাহেব ওইরকম জিকির জিকির করতেছে, যাইয়ে গেটে যেয়ে বলতেছে আফিল ভাইতে ভুলান, বাসায় কি অমুক আছেন? তো উনি সুফি সাহেব বলতেছে কে আপনি? কয় যে আনা রব্বুকা, আমি তোমার রব চলে আসছি। কেন allah কি জন্য আসছেন? কয় যে তোমার ইবাদত বন্দেগীতে খুশি হয়ে থাকতে পারি নেই, আমি তোমার এই আরশে আজিমে নেওয়ার জন্য চলে আসছি, বুরাকও নিয়ে আসছি, উঠে আসো। তাহলে আর কি দেরি করে নাকি সুফি সাহেব? যেই আল্লাহরে পাওয়ার জন্য তাহাজ্জুদ করছে সেই allah দুয়ারে উঠোনের উপরে দাঁড়ানো, আর বুরাক নিয়েছে, আর দেরি করা ঠিক হবে নাকি? উনি যায় নামাজ ফেলায় তুই যে হালাত আছে ওই হালাতে গেছে, কো allah বুরাক কো, কার গুলিতে যেন গাদা একটা চুরি হয়ে যাচ্ছে, হেডের বানাইছে বুরাক। কয় যে ওটো হেডের পার ওটো, কাল এদিকে কিরম দেখা যায়? কয় যে এখন তো রাতের বেলা বুঝতে পারতেছে না, দিন হলে বুঝবারে যে আসল বুরাক কিনা। এরপরে উঠাইয়া বুরাকের নাকে দড়ি লেগাম ধইরা টানতেছে, শয়তান তো ছিঁড়ে বুড়িয়ে দৌড়চ্ছে, আর উনি তো পিঠে বসা, আর তার ভালো জায়গায় দিয়ে চালাবে না, যত বড়ইর কাটা, বাবরার কাটা, বেত বাগান, আগান বাগান, যত বেকায়দা জায়গায় দিয়ে দাউড়াচ্ছে, দড়ির ঠেলায় প্রথম লুঙ্গি খুলে গেছে, কাল্লা লুঙ্গি খুলে গেছে, টেনশন করো না, জান্নাতে নিয়ে ভালো লুঙ্গি পরা পারি। এরপরে জামা ছিঁড়ে গেছে, কাল্লা জামা নাই গায়ে, কয় কোনো চিন্তা করো না, ভালো জামা একটু পরেই পাবা। এরপরে বেত বাগানের মধ্যে দিয়ে ছিঁড়িয়ে বুড়িয়ে যাচ্ছে, allah সহ্য করতে পারতেছি না, কয় এই তো একটু পরে গেলে আবে হায়াত দিয়ে গোসল করে তো ঠিক হয়ে যাবে। সারা রাত বলিয়ে এইভাবে দাবড়ায় দৌড়াইয়া দৌড়াই নিয়ে যখন ফজরে আজান দেবে দেবে, বাপ শয়তানের তো গড়িয়েছে টাইম আছে, ওই লোকেরই বাড়ির গোবর, গুয়লির গোবর যে জায়গা গাদি দেয় সেই গোবরের মধ্যে মাজা সমান গাড়িয়ে দাঁড়ায় থুয়ে ঘরের তেখান ভাঙ্গা কালা আড়িয়ে এনে বুড়োর মাথায় দিয়ে কয় যে allah কোন জায়গা আছে? কয় সিদরাতুল মুনতাহায়।
দাঁড়াও এখানে। মাথায় কি দিলেন? কয় তো জান্নাতের হেলমেট। জান্নাতের হেলমেট, বাড়ির ভাঙ্গা কাপড়া। ওই মহিলার আগে চাইল করলো ওই বাস্তব মনে আছে নি? করে তো কাপড়া কয় আমাকে, ওই দিক কি কয় দিক জানি না আমি। তো তা ওইটা মাথার পর দিয়ে ওনারে পুরো ল্যাংটা তো দাঁড়াইছে গোবরের মধ্যে মাথা সমান গাড়িয়ে দিয়ে শয়তান allah হইয়া আইসা। হজরে যখন আজান দিছে, শয়তান তো আর আজান শুনে থাকতে পারে না, ও তো ভাগা দিছে। এখন ঘরে তো বুড়ি উঠে দেয় যে বিছানায় বুড়ো নাই, তাহাজ্জুদের যায় নামাজেও নাই, মসজিদে যাবে যা যা নিয়ে যায় তাও কিছু নেই, গেল কোন জায়গা? তারপরে অপেক্ষা করতেছে, করতে করতে মসজিদে যে টাইমে এসে তাও আসে না। এখন বুড়োরে নিয়ে চিনতে পড়ে গেছে, মরলো না বাঁচলো, জেনে নিল না ভূতি নিল, কেন মারি ফেললো নাকি? ঘুরতে ঘুরতে গুয়েল করেছে বুড়ি, গাই বেরোনোর জন্য গুয়ালি গেছে, যায় যে গুয়ালির নিচে গোবরের মধ্যে বুড়ো ল্যাংটা হয়ে কামড়া মাথায় দিয়ে দাঁড়ায় গেছে। কথা কয় না, আমি সিদরাতুল মুনতাহায়। বুড়ি কয় তুমি সিদরাতুল মুনতাহা, তুমি গবরাতুল মুনতাহায় এসে দাঁড়ায় গেছো। আল্লাহু আকবার। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন। 1000 বেআলেম আবেদ 1000 বছর চিল্লা দিয়াও যত মর্যাদা যাইতে পারে, একজন যোগ্য বিজ্ঞ আলেম শয়তানের কাছে তার চাইতে বেশি বিপজ্জনক। শয়তান একজন হক্কারী আলেম মুক্তিকে ভয় পায়। তোমার মতো আমার মতো 5000 চিল্লেধারী সাধারণ পাবলিককে শয়তান লোমেও বাঁধবে না, ধোকা দিতে তার এক সেকেন্ডও লাগে না। দোস্তরে, এই জন্য যদি ঈমান বাঁচাইতে হয় তাহলে হয় আলেম হও, নইলে কমপক্ষে আলেমের হাত ধরে ঝুলিয়ে থাকো, তাহলে শয়তান তোমার কাছে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী পাক বলেন, ইন্না শাইতান ইয়াতামাসসালু বিল্লাহ, শয়তান allah র রূপ ধারণ করতে পারে, ওয়ালা ইয়াতামাসসালু বিয়া শয়তান, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। কাজী মান রাআনি ফিল মানাম, যে আমারে স্বপ্নে দেখবে, মনে আছে নাকি? এখান থেকে চলে গেছি। মান রাআনি ফিল মানাম রাআনি হাক্কা, যে আমারে স্বপ্নে দেখবে সে আমারে সঠিকই দেখবে। আর সে যদি কাফেরও হয় তাহলে আমাকে স্বপ্নে দেখার ওসিলায় allah তাআলা কাফেরের ভাগ্য হিদায়াত নসিব করে দিতে পারে। রাতের বেলা শিব শক্তি স্বপ্নে দেখছে, মনে আছে? শিব শক্তি স্বপ্নে দেখছে, ঘুম থেকে উঠছে, কেমন যেন চেহারা অন্য দিনের মতো নাই, নরম নরম ভাব। অন্যদিন তো উঠেই হিন্দুদের যে সুন্নত আছে সকালবেলা কি রে, আমার এক বন্ধু আছে বক্তা নব মুসলিম, সাতক্ষীরা বাড়ি। আমি বলছি না আল্লাহে, তার কথাটা আমি হুবহু নকল করতেছি। বলে কি যে ভাই আমি মুসলমান হওয়ার যে কয়েকটা কারণ, তার এক তো ছোটবেলা থেকেই মুসলমান বন্ধুদের সাথে চলাফেরা করছি, ওদের কালচারগুলো আমার খুব ভালো লাগে। মুসলমানদের ইবাদত দেখি, মুসলমানদের রমজানের রোজা, তাদের ইফতারি, তাদের জুমন নামাজ, এক কমান্ডার উঠে বসে আর পিছনে 10 লক্ষ মানুষ থাকলেও কিছু কওয়া লাগে না, ওর সাথে উঠে বসে। এই যে কি সুন্দর সেনাবাহিনীর চাইতে সুন্দর পদ্ধতি। আমার এটা ভালো লাগে। সবচাইতে ভালো লাগে তারা মারা গেলে তাদের যে সমাধি, যেটা দাফন কাফন, এটা যে কত ভালো লাগে, কি যত্ন সহকারে একেবারে সুন্দর সাদা কাপড়, আতর গোলাপ, কর্পূর কস্তুরী দিয়া তাকে যত্ন সহকারে দাফন করে দিয়ে আসে। আর আমাদের মা বাপরে উল্টোই পুল্টোই ভেঙ্গে চুরিয়ে এরপরে মুহি আগুন দিতে হবে বড় ছেলের। এই যে বেইজ্জতি, যে মা বাপরে জীবন ভরে গুরুজন জানছি তারে এইভাবে আগুন দিয়ে পোড়ানো, এইটা সহ্য হয় না। এই জন্য আমার কেমন যেন ধর্ম ত্যাগ করা করা ভাব। ইতিমধ্যে ফাইনাল খেলা যেদিন হয়ে গেল, সেদিনের ঘটনা হলো সকালবেলা আমি তো আমাকে বিল্ডিং আছে দোতলা, আমি দোতলার রুমে থাকি, আমি নিচের দিক তাকাই, ঘুম ভেঙে গেছে ভোরবেলা। উঠে দেখি আমার মা সকালবেলা গোবর খানিক নিয়ে বালতির মধ্যে আরো পানি দিয়ে এর ভিতরে গরুর সনা ধরছে, এই সনায় দিয়ে গুলাইয়ে সব জায়গা ছিটে দিচ্ছে। দিতে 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 আইসা লাস্টে তুলসী গাছের উপরে যখন ছিটে দেয়, তুলসী গাছের উপরে ছিটে দিয়ে চলে যাওয়ার পরে আমাদের বাড়ির সুলা কুত্তটা এসে তুলসী গাছের উপরে যাইয়ে ঠ্যাং উচড়ে স্প্রে করলো, পুরো তুলসী গাছের আগাগুলা ভিজে ফেলাইছে। আমার মা দৌড়ই যাইয়া কাঁসার বেলেটা নিয়ে তুলসী গাছ তলা ধইয়া আর একটু পানি দিয়ে সুন্দর করে ওই কুত্তর পেশাবরে ধুইয়ে মুইয়ে তুলসী গাছের পাতায় দিয়ে প্লেটে নিয়ে তারপরে আরো পানি দিয়ে গুটিয়ে মুটিয়ে কিছুক্ষণ রাখছে। যখন স্বচ্ছ হয়ে গেছে উপরে পানি, ময়লাটা নিচে চলে গেছে। ছোট্ট করে একটু একটু আমাকে কাঁসার গিলাস আছে, ও তৈরি সবাই একটু একটু খাওয়াচ্ছে, ভগবানের পেশাব সবাই খা, ধরতে পারি না, কপাল ভালো আজকে সকালে ধরছে। এই সবাই রে খাওয়ায় দেয়, লাস্টের গিলাস আনছে আমার কাছে। আমি বললাম, মা তুমিও যেমন তোমার ভগবানও তেমন, ভগবানের পেশাবও তেমন, ওই রকমই খাও। আমি ওই ভগবানটা মানি নি যে ভগবান পেশাব করে, আমার ভগবান allah, সে আমার allah পেশাব করে না, তার পেশাব কেউ খাইতেও বলে না। কথা বলেন ঠিক ঠিক না? আমি এরপরে islam গ্রহণ করেছি। এইভাবে আমল তো প্রত্যেকদিন করে থাকে। তো শিব শক্তি বলেন, শিব শক্তিরও প্রত্যেকদিন সকালবেলা সাধু হিসেবে একটা আমল আছে, উনি ওই দিন আমল করে নাই। সকালবেলা স্ত্রী উঠে যা যা করে স্ত্রীও তা করে না। ছেলে মেয়েরা উঠে একজন সাধু ছেলে মেয়ে, তারাও তো সাধু স্বভাবের, তারাও সেগুলো করে নাই, কেউ করে না, যার যার কাজে সেই সে চলতেছে। ইতিমধ্যে উনি চিন্তা করলেন সকলের ভিতরে পরিবর্তন, ঘটনা কি? উনি চারজনকে ডেকে ঘরোয়া একটা সম্মেলন করলেন, ডেকে বলতেছেন, এ কি ব্যাপার, তোমাদের অবস্থা পরিবর্তন, আজকে তুমি পূজা পাঠ করলে না, আজকে তুমি সিটে মিটে দিলে না, কোনো আমাদের শরীয়তের কোনো আমল টামল করলে না, ছেলে মেয়ে বউ কেউ কুর্নিশ মুন্নিশ করলে না, ঘটনা কি? তখন কয় যে আপনিও তো করলেন না, আপনার ঘটনা কি তাই আগে করেন। তো উনি বলতেছেন, সত্য কথা, এখানে তো কেউ নেই, আমরাই ফ্যামিলির সদস্য চারজন। আমিও আজকে রাতে স্বপ্নে দেখি মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলতেছে, শিব তুই একটু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়, আমারে দাওয়াত দিয়েছে, আমি স্বপ্নে পড়িয়ে ফেলাইছি, আমি কিন্তু স্বপ্নে কলেমা পড়িয়ে ফেলাইছি। বলার সাথে সাথে স্ত্রী কয়, আর খোদার কসম আমিও হুবহু একই স্বপ্নে দেখেছি। ছেলে মেয়ে দুটো কয়, বাবা allah র কসম আমরাও তাই স্বপ্নে দেখেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে চারি সদস্য যখন একই অবস্থা দেখেছি, আমাদের আর এখানে দেরি করা ঠিক হবে না। আমরা এলান ঘোষণা দিয়ে বলে দিয়েছে চার সদস্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান যুবক, এ মুসলমান যুবক, তোর পর আমার বড় আফসোস লাগে, তুই কোন নবীর উম্মত টের পাইলে না, যাই নবীকে হিন্দুতে স্বপ্নে দেখার পরও সে হিন্দু মুসলমান। আমেরিকার সবচাইতে বড় গায়িকা, সবচেয়ে বড় নায়িকা তোরাই চিনিস, আমি জানতাম না। সেদিনকে আমি ইউটিউবে কেরাত শুনতে যে পেয়ে গেছি সবচাইতে বড় সুন্দরী নায়িকা, সবচেয়ে বড় কণ্ঠশিল্পী গায়িকা জেনেফার। এই জেনেফার মরক্কোকে আসছে, ওর ওই বিনোদনের জন্যই আসছে, ওই শুটিং করার জন্য আসছে। মরক্কোকে এসে কয়দিন থাকার পরে একই মসজিদ থেকে একটা সুললিত কণ্ঠে একটা আজান শোনে, আর ওই আজানের ধ্বনি শুনে জেনেফার মন তৈরি হয়ে গেছে। আর জেনেফা একা একা কলেমা পড়ে ফেলাইছে, জেনেফা মুসলমান হয়ে গেছে। ইমাম সাহেবের কাছে যে ইসলামের স্বীকৃতি দিয়ে আসছে, জেনেফার এখন কুরআন তিলাওয়াত করে। তোমরা আজকেই জেনেফারের নামে ইউটিউবে সার্চ দিয়ে বের করে দেখো, কারি আব্দুল বাসেতের মতো জেনেফার তিলাওয়াত করে, মাত্র 5 বছর আগে islam গ্রহণ করেছে। ও মুসলমান, তুই কেমন সন্তান, জন্মগ্রহণ করেছিস 25 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর আগে মুসলমানের ঘরে, জামালের ঘরে, কামালের ঘরে, সালেহার ঘরে, খাদিজার ঘরে, আব্দুল খালেক আব্দুল মালিকের ঘরে, জরিনে সকিনের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজও পর্যন্ত তুই কুরআন শরীফ পড়তে পারলি না। আর জেনেফার ইহুদির বাচ্চা একটা মহিলা নর্তকী হইয়া কোটি কোটি টাকা সে গান গেয়ে গেয়ে কামাই করতো, সবগুলোকে জলাঞ্জলি দিয়ে সবগুলোকে লাথি মাইরা সে ইসলামকে গ্রহণ করে কুরআন শরীফ পড়া শিখছে। তুই কি জবাব দিবি allah র কাছে তার সামনে বল।